আসসালামু আলাইকুম। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। গাছগুলো দেখতে পাচ্ছেন কত হাইট, 10 থেকে 12-15 ফিট হাইট হবে গাছগুলোর উচ্চতা। গাছগুলোর গোড়া দেখেন কত মোটা, দুই হাতে নেওয়া যাচ্ছে না। গাছের গোড়ায় কাঠ বের হয়ে গেছে, প্রত্যেকটা গাছের গোড়ায় কাঠ বের হয়ে গেছে। এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি। যারা ভিয়েতনামি নারকেলের চারা গাছগুলো খুঁজছেন, ভিয়েতনামি যে অল্প সময়ে আপনারা ফলন নেবেন, এই গাছগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এগুলো নারকেলের গাছগুলোতে আমরা 2.5 থেকে 3 বছরের মধ্যে ফলন দিতে সক্ষম। এটা অরিজিনাল ভিয়েতনামি, একদম বাইরে থেকে ইনপুট করা চারা গাছগুলো, একদম মাদার গাছ থেকে এগুলো গাছ আমাদের নিজের হাতে তৈরি করা। গাছগুলো দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় একদম কাঠ বের হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা গাছের গোড়ায় কাঠ বের হয়ে গেছে। আমরা এগুলো গাছ গ্যারান্টি সহকারে আপনাদের কাছে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। গাছগুলো দেখতে পাচ্ছেন কি রকম উচ্চতা এবং কতগুলো ডালপালা বিশিষ্ট, একদম ঝাঁকড়ালো 12 থেকে 15 ফিট 10 ফিট নিম্ন হবে গাছগুলোর উচ্চতা। এই ধরনের চারা গাছগুলো আমরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো দিয়ে থাকি। আমরা গাছগুলো যত্ন সহকারে সুন্দর করে প্যাকেট প্রসেসিং করে আমরা বাংলাদেশের 64 জেলাতে এগুলো চারা গাছগুলো কুরিয়ার কন্ডিশন করে দিয়ে থাকি। আমাদের কাছে শুধু হাইব্রিড এই ভিয়েতনামি নারকেলের চারাই না, সব ধরনের নারকেলের চারা আমাদের কাছে আছে। অস্ট্রেলিয়ান আছে, মালয়েশিয়ান আছে, সন্ধি আছে, কেরালা আছে, ইন্ডিয়ানটা আছে, দেশি আছে। আমরা যেটা মন চায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ধরনের গাছ উচ্চতাগুলো হবে বড় সাইজের গাছ। আপনারা জানেন অল্প অল্প সময়ে গাছ ফলন পেতে হলে অবশ্যই সঠিক দাম দিয়ে আপনাদের নিতে হবে। গাছগুলো আপনারা দেখে একদম মন মানিন্যকর, গাছগুলো কত সুন্দর সাইজ, গাছগুলো গঠন অনেক সুন্দর সুন্দর চারা গাছগুলো। আপনারা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে থানা পর্যায়ে বা জেলা পর্যায়ে গাছগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। কারণ আমরা এই গাছগুলো খুব সুন্দরভাবে যত্ন সহকারে প্যাকেট করে গাছগুলো আপনাদের কাছে দিয়ে থাকি। ঘরে বসে সীমিত মূল্যে গাছগুলো অর্ডার করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগেন বেশি বেশি করে শেয়ার করবেন আপনারা, যেন এরকম নিত্য নিত্য নতুন ভিডিও যেন সবার কাছে যায়। আর আমরা যে পরিকল্পনাটা নিচ্ছি যে সারা বাংলাদেশে আমরা মনে করেন যে কুরিয়ারের মাধ্যমে গাছগুলো দিয়ে থাকি। আপনারা অনেকেই আমাদের কাছ থেকে গাছ সংগ্রহ করেন বা গাছ সংগ্রহ করার পরে রোপণের কথাটা, যেটা রোপণের কথাটা আছে যে আমরা কিভাবে গাড়বো, কিভাবে কি করব, কিভাবে যত্ন করব যে অল্প সময়ের মধ্যে আমরা ফলন পাবো, আমরা সেগুলো আপনাদের হচ্ছে ডিসিশন বা পরিকল্পনাগুলো দিয়ে থাকি। আমরা সঠিক জাত বা সঠিক জাত যদি সংগ্রহ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, গাছগুলো উচ্চতা বা গাছের সাইজ, এরকম গাছ সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি। আপনাদের একটা কথাই বললাম, আমাদের কাছে সব ধরনের গাছই আছে। আমরা অরিজিনাল জাতের গাছ সংগ্রহ করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।